গত বছরের জুলাইয়ে দুই হাতে মোটা দড়িতে বাঁধা ফাইয়াজের কথা আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। তার ভাইকে আটক করার জন্য ছোট ভাই ফাইয়াজকে পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে কয়েকদিন পর মোটা দড়িতে দুই হাত বেঁধে আদালতে নিয়ে যায়। সেই ছবি তখন পত্রিকায় প্রকাশিত হলে জনগণের ধিক্কার এবং ক্ষোভ সৃষ্টি হয়। এবারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে জেনারেল সেক্রেটারি হয়েছেন ফাইয়াজের ভাই ফাহিম। জুলাই আন্দোলনে ফাহিমের অবদান ছিল ব্যাপক। আন্দোলনের সময় মাজহারুল ইসলাম ফাহিমকে গ্রেফতার করার জন্য এবং তার অবস্থান শনাক্ত করতেই তার ছোট ভাই ঢাকা কলেজের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজকে তুলে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। ফাইয়াজকে আটকের 3 দিন পর ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরে সেখান থেকে আদালতে সোপর্দ করা হয়। ক্রিকেট দলের জার্সি পরা, দুই হাত মোটা সাদা রশি দিয়ে বাঁধা, হাতে একটি কাপড়ের ব্যাগ, প্রিজন ভ্যান থেকে নামিয়ে ফাইয়াজকে নেওয়া হচ্ছিল আদালতে। জুলাই আন্দোলনের সময় এমন একটি দৃশ্য পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। এ ঘটনায় জাতিসংঘ বিবৃতি দিয়েছিল। এরপর সারা দেশে আলোচিত হয়ে ওঠেন ফাইয়াজ। জুলাই আন্দোলন চলাকালে ফাইয়াজ ঢাকা কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। ফাইয়াজরা তিন ভাই, তার মধ্যে মেজ ফাইয়াজ, বড় ভাই মাজহারুল ইসলাম ফাহিম এবার জাকসু নির্বাচনে জিএস পদে বিজয়ী হয়েছেন। মাজহারুল ফাইয়াজ লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর আলেকজান্ডার এলাকার বাসিন্দা। ইসলামী ব্যাংক কর্মকর্তা আমির ইসলাম মঞ্জুর বড় ছেলে মাজহারুল এবং মেজ ছেলে ফাইয়াজ। মাজহারুলের বাবা আমির ইসলাম বলেন, মাজহারুল ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী এবং ভদ্র স্বভাবের। 2016 সালে নোয়াখালী জেলা স্কুল থেকে বিজ্ঞান বিভাগ এসএসসি, ঢাকা সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হয়। পড়ালেখার পাশাপাশি অনেক ধরনের সামাজিক সংগঠনের সাথে মাজহারুল ইসলাম ফাহিম জড়িত। ফাহিমের আব্বা বলেন, জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় মাজহারুল অগ্রণী ভূমিকা পালন করেন। তার সন্ধান জানতেই 24শে জুলাই আমার ছোট ছেলেকে পুলিশ তুলে নিয়ে যায়। 3 দিন পর তাকে ডিবি কার্যালয়ে পাঠানো হয়। মিথ্যা সাক্ষ্য না দেওয়ায় তাকে নির্মম নির্যাতন করা হয়েছিল। আমিরুল ইসলাম বলেন, 17 বছর বয়সী ফাইয়াজকে হাতে দড়ি বেঁধে আদালতে তোলে পুলিশ। আদালত তার রিমান্ড মঞ্জুর করে। এ দেশবাসী ক্ষোভে ফেটে পড়ে। ফাইয়াজ কিশোর জুলাই যোদ্ধা হিসেবে সারা দেশে পরিচিতি পায়। তার শুধু জাতিসংঘ বিবৃতি দিয়েছিল। জাকসুর ফল ঘোষণার পর জাকসুর নবনির্বাচিত জিএস মাজহারুল ইসলাম বলেন, যেদিন শিক্ষার্থী আমাদের স্বীকৃতি দেবে যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি, এই ক্যাম্পাসে হাজার শিক্ষার্থী যারা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তারা আমাদের ভার আমরা রক্ষা করতে পেরেছি, সেদিন আমরা বলতে পারবো আমরা বিজয় অর্জন করতে পেরেছি।